আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাইয়েরা, দীর্ঘদিন পরে নেট না থাকার কারণে অনেক ভিডিও দিতে পারি নাই। আর ভিডিও কীভাবে দিব, ভিডিও দেখে বা কী লাভ হবে? তো আপনাদেরকে ব্যালেন্সের যে বিষয়টা বললাম, দেখেন আমার এখানে এখন পাঁচশত তিরাশি টাকা ব্যালেন্স আছে। এখন আমি আপনাদেরকে ব্যালেন্স নিয়ে দেখাবো, ফুল ছয় পার্সেন্ট, কমও না বেশিও না। তো ব্যালেন্সটা আপনারা কীভাবে নেবেন সেটা নেওয়ার জন্য আপনারা চলে আসবেন আপনাদের বিকাশ অ্যাপসে, পার্সোনাল বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। তো আমি প্রবেশ করতেছি। এরপরে এই যে মোবাইল রিচার্জ যে অপশন আছে আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেমন আমি আমার নিজের যে নাম্বারটা আছে ওখানে আমি রিচার্জ করব। আপনি যে কোনো সিমে রিচার্জ করতে পারেন, তবে এই অ্যামাউন্ট রিচার্জ করবেন পঁচাত্তর টাকা। এখানে ক্লিক করার পর আমি রিচার্জটা করে নেব আপনাদেরকে দেখানোর জন্য। তো রিচার্জ যেভাবে করে সবাই রিচার্জটা ওভাবে করে নেবেন। রিচার্জ করার সাথে সাথে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক চলে আসবে। তো আমি রিচার্জটা করে নিচ্ছি, দেখেন আমার ক্যাশব্যাক চলে আসলো। আর প্রিয় ভাইয়েরা, এমন এক পরিস্থিতির ভিতরে আছি, এখানে নেটওয়ার্ক নেই এবং কি শব্দ, তো ভালো করে ভিডিও দিতে পারতেছি না। আশা করি সবাই কষ্ট করে একটু বুঝে নেবেন। যে দেখেন আমার ব্যালেন্সটা চলে আসছে। এবার আমি চেক করবো যে ক্যাশব্যাকটা আসলো কিনা। দেখেন সাথে সাথে ক্যাশব্যাকটা চলে আসলো, এক মিনিটও লেট হয় নাই। তো আপনারা এইভাবে নিতে পারবেন। শর্ত হলো একটা বিকাশ থেকে আপনি চারবার নিতে পারবেন, একটা বিকাশ থেকে চারবার, এবং কি সেম নাম্বারে রিচার্জ করলে দুই মিনিট বা চার মিনিট পর পর রিচার্জ করবেন। তো কত পার্সেন্ট পরে আমি আপনাদেরকে দেখাই, যেমন পঁচাত্তর গুণ চোদ্দো দিলে হবে এক হাজার পঞ্চাশ টাকা। তো আমি যদি এখানে চোদ্দো দিয়ে দেখি তাহলে এক হাজার পঞ্চাশ টাকা হবে। দেখেন এরপরে আমরা কমিশন পেলাম কত টাকা করে, পাঁচ টাকা করে কমিশন পেলাম। তো পাঁচ গুণ যদি চোদ্দো দিয়ে দেখি তাহলে সত্তর টাকা কমিশন হয়। এবারে সত্তর টাকা কমিশন আমরা এখানে উঠাবো, সত্তর, তারপরে এটা আপনারা বুঝে নেবেন, এটা মানে একটু দেখানোর জন্য বোঝানোর জন্য দিচ্ছি। এখানে আমরা পার্সেন্টেজ মিলাবো যে এক হাজার পঞ্চাশ টাকাতে কত পার্সেন্ট পড়ে। তো দেখেন এখানে প্রায় সাড়ে ছয় পার্সেন্টের একটু উপরে, তো এক হাজার টাকাতে কিন্তু ছয় পার্সেন্ট পড়ে। এভাবে সবাই রিচার্জ করতে থাকেন। একটা বিকাশ থেকে চারবার নেবেন, তার বেশি নেবেন না। চারবারের বেশি হলে ক্যাশব্যাক পাবেন না। আশা করি বোঝাতে পেরেছি। আর কথা একটু দ্রুত হয়ে গেছে, কিছু করার নেই ভাই, নেটওয়ার্ক সমস্যা, আশেপাশে শব্দ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।